জাতীয় নির্বাচনের ব্যাপারে আমরা বলেছি যে প্রয়োজনীয় সংস্কার, এর অর্থ হলেই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সাড়ে পনেরো বছর পর্যন্ত আসলে তো সেটা কোনো নির্বাচন ছিল না, তিনটা নির্বাচনই ছিল তাদের পাতানো, অনেক সময় দিনের ভোট রাতে, অনেক সময় তাদের মন মতো বিভিন্ন কায়দায় তারা আসলে ক্ষমতায় বসেছিল। এই তিন নির্বাচনে এই বছরকে বছর এমন কোনো জায়গা নাই যে জায়গার ভিতরে ওদের দলীয়করণ করা হয় নাই। এখন এই দলীয়করণে যারা ঘাপটি মেরে বসে আছে, ওরা থাকা অবস্থায় এবং সর্বত্র যেটা লেভেল প্লেন, ওই যে লেভেল প্লেন ফিল্ড ফিল্ড তৈরি করার জন্যে যে পরিবেশটা দরকার, সেই পরিবেশটা তৈরি না হওয়া পর্যন্ত যদি নারী জাতীয় নির্বাচন হয় তাহলে স্বচ্ছ বা সুন্দর নির্বাচন আশা করা যায় না। বিধায় একটা যৌক্তিক সময়ের মধ্যে এই পরিবর্তনটা করা দরকার, আর খুব বেশি সময় না নেওয়া। এর জন্য আমরা বলছি যৌক্তিক সময়ের মাধ্যমে আপনারা জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করবেন এবং প্রয়োজনীয় সংস্কারগুলো করবেন। এখানে জাতীয় নির্বাচনের ব্যাপারে আমাদের আরেকটা কথা কিন্তু মৌলিক আমরা বলেছি এবং অনেক রাজনৈতিক দল বলেছে, সেটা হলো তেপ্পান্ন বছরে যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে মূলত আসলে স্বৈরাচার তৈরি হয়, ফ্যাসিস্ট তৈরি হয়, খুনি গুমি তৈরি হয়। একটা জাতীয় সরকার তৈরি করার জন্যে মূলত এখন দরকার পিআর সিস্টেম। পিআর সিস্টেমটা হলো সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকা, সেখানে প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, আর সেখানে সব দল যারা এক পার্সেন্ট ভোট পাবে তারাও কিন্তু সংসদে তিনটে আসন পাবে, মানে তিনটা এমপি পাবে। তা সেখানে একটা জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে। সবাই যদি সম্পৃক্ততায় দেশ পরিচালনা করে সেই দেশটা স্বাভাবিক সুন্দর হবে, এটাই হলো বাস্তবতা। কিন্তু সবাই মোটামুটি এর সাথে একমত থাকলেও বিএনপি কিন্তু একমত হচ্ছে না। এ না হওয়ার পিছনে আসলে আমরা যেটা লক্ষ্য করেছি, তারা এককভাবে ক্ষমতা যাওয়ার আবার একটা চিন্তা তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আসলে এই একক ক্ষমতার মাধ্যমে আসলে তারা আবার ফ্যাসিস্ট হবে, এইটা আমরা কিন্তু বিগত দিনে দেখেছি, বাস্তবতা এটাই হয়। সেই হিসাবে আমরা জোর দাবি করছি যে পিআর সিস্টেমেই নির্বাচন হবে, কারণ তামাম দুনিয়ায় একানব্বইটা দেশের মধ্যে এই পিআর সিস্টেম পদ্ধতি নির্বাচন চলছে। এটা যে নতুন হঠাৎ হুট করে এসে দাঁড় হবে তা না, এটা কিন্তু আছে। আর সাথে সাথে তোমার ওই জোটের ব্যাপারে আমরা বলছি ইসলামী সমমনা দলগুলো আমরা আলোচনা করছি এবং অনেকে আমরা আলোচনায় আলহামদুলিল্লাহ কাছাকাছি এসেছি। আমরা আশা তো করি যে ইসলামের পক্ষে সমমনা দলগুলো নিয়ে একটা বাক্স আমরা নির্বাচনে পাঠাতে পারবো, এরকম একটা আলোর আশা, আলো আমরা দেখছি। আল্লাহ এইভাবে আমাদেরকে কবুল করুক।